This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বাঘের খিদে বলে কথা, সে কি একটুতে মেটে? সন্দেশখালিতে পড়ে থাকতে থাকতে আমাদের প্রতিনিধি কিন্তু জানতে পেরেছেন যে তেভাগা আন্দোলনের জমিও নাকি গায়ের জোরে দখল করেছিলেন শেখ শাহজাহান। সন্দেশখালির বেড়মজুর পঞ্চায়েতের একটা তেভাগা আন্দোলনের ইতিহাস আছে, জানেন তো। ঐতিহাসিক জমি আন্দোলনে যুক্ত থেকে প্রাণ হারানো কৃষকদের জন্য সেখানে শহীদ বেদিও আছে। সেই বেদি লাগোয়া চাষের জমি নাকি শাহজাহানের ভাই বেড়মজুরের ওই তৃণমূল অঞ্চল সভাপতি সিরাজউদ্দিন শেখ তিনি বেবাক দখল করে নিয়েছেন, এরকমই অভিযোগ আর কি। মানে তেভাগারও ভাগ নিয়ে ছেড়েছেন সন্দেশখালির বাঘ আর তার অনুচরেরা।
মাঝ একজন লোক চাষ করে, ওটা মাছের চাষ করে, সেই আমাকে ছুটে এসে অ্যাপ্রোচ করলো যে বাবু আমি জমিটা চাষ করি, আমি জমিটা নিতে চাই, একটা সেটেল হয়। কিন্তু ওয়ান ফাইন মর্নিংয়ে জমিটা একটা ট্রান্সফার হয়ে গেছে।
শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন এই জমিটাকে জোর করে আমাদের বেনামি করে এই জমিটাকে দখল করে নিয়েছে। হ্যাঁ, বেয়াল আর বলছে যে এই এলাকা আমি এখানে যদি চাকরি করতে হয় আমাকে কিন্তু পাবে, কিন্তু আইনত করতে গেলে আমাকে এখানে ধামাখালি ফেরতই দেবে না।
এদিকে বোম মারবে, এদিকে বন্দুক গুলি মারবে, সন্ধ্যে হলে আর বাড়িতে দাঁড়াতে পারবো না। সেখন সব বাচ্চা কাচ্চা নিয়ে সেই মাঠের মধ্যেখানে থাকতাম। ধান চাষ হয়েছে, ধান জমির ওই আলগুনে শুয়ে থাকতাম বাচ্চা কাচ্চা নিয়ে।
ওটা তেভাগা আন্দোলনের খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্র, সেখানেও সমগ্র কৃষকদের জমি অধিকার তাকে তছনছ করে দেওয়ার ব্যবস্থা হয়েছে। কেন তৃণমূলের নেতা হয়েছে? তৃণমূলের নেতা হয়েছে লুটপাট করার জন্য, দখলদারি করার জন্য, বেআইনি সম্পদ করার জন্য।
মানে এক সময় যারা যেটাকে কেন্দ্র করে ক্ষমতায় এসেছে, আজ সেইগুলোই তারাই।
শাহজাহানের ভাই বলছেন তাদের বিরুদ্ধে নাকি চক্রান্ত হচ্ছে, সবই নাকি রাজনৈতিক হিসেব নিকেশ হবে হয়তো, কিন্তু সন্দেশখালির ইতিহাস ভূগোল যে বদলে যাচ্ছে এ তো রাতের আধারে ওই দিনের আলোর মতোই স্পষ্ট। এবার প্রশ্ন হচ্ছে, যারাই জমির দখল নিন তারা এতটা ডেয়ার ডেভিল হলেন কি করে বলুন তো? কি করে তাদের মনে হলো যে তারা কোনোদিন ধরা পড়বেন না, তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, কোনো নির্দেশ জারি হবে না, কেউ কিচ্ছু করতে পারবে না? এতটা কনফিডেন্স কি বাঘের এলাকায় বাঘ ছাড়া আর কেউ দেখাতে পারে? যে বিষয়গুলো এতদিন চাপা পড়েছিল সেই বিষয়গুলো কিন্তু একের পর এক সামনে আসছে। খেয়াল করে দেখুন, এর বাইরেও মানে এই কয়েকটা তো আপনি জানতে পারছেন, আমি জানতে পারছি, কিন্তু এর বাইরে জল জঙ্গলের আড়ালে কত কিছু ঘটে যাচ্ছে আমরা হয়তো জানতেই পারছি না, কিন্তু বুঝতে পারছি কিছু কিছু বাঘ রাজ্যের বিভিন্ন কোণে এরকম ভয় দেখিয়ে ভয়ের রাজত্ব কায়েম করেছে। এগুলো সব তারই নিদর্শন। দেখুন, এমনিতে আমরা কি জেনেছিলাম, সেই পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতারির পর আমরা জেনেছি বা বুঝেছি যে একটা দুর্নীতির চক্রব্যূহ আমাদের ঘিরে রয়েছে।
আর এখন কি দেখছি? দেখছি সাধারণ মানুষের ক্ষয়ক্ষতির জায়গাটা কিভাবে আস্তে আস্তে আমাদের চোখের সামনে আসছে। দেখছি একটা অদ্ভুত ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, তার নিচে কত মানুষ চাপা পড়ে আছে, কত কণ্ঠস্বর চাপা পড়ে আছে, কত প্রতিবাদ চাপা পড়ে আছে, কে জানে। আমরা বরুণ বিশ্বাসের পরিণতির কথা জানতাম, জমি নিতে না চাওয়ায় সনৎ মণ্ডলের বাবার কথাও তো জানলাম। দুজনেই ভয়ের কথা সবাইকে জানাতে চেয়েছিলেন বা প্রতিবাদ করতে চেয়েছিলেন। তাদের পরিণতিও কি সেই ভয়ের জায়গাটাকেই আরও একটু পোক্ত করে দেবে? সেই জন্যে বাঘ তো ঘুরে বেড়াচ্ছে আমাদের চারপাশে, সে দেখতেই পাচ্ছি। বীরভূম থেকে সুন্দরবন সর্বত্র একের পর এক বাঘের খোঁজ পাচ্ছি আমরা। আর যেখানে বাঘের ভয় সেখানেই তো সন্ধে হয়, আর সন্ধে মানেই তো অন্ধকার। ফলে বুঝতে পারছি এই ভয়ের অন্ধকারটাও নামছে। কিন্তু কি অবস্থা বলুন তো আমাদের? সরকার লোকজনকে ট্যাব দিচ্ছে, স্মার্টফোন দিচ্ছে, সরকার না দিলেও হাতে হাতে স্মার্টফোন ঘুরছে। আপাত দৃষ্টিতে কিছু কিছু জায়গা তো সত্যি এর অনেক পজিটিভ দিক আছে, অন্তত এই স্মার্টফোন ব্যবহারের তাগিদেও অনেকে হয়তো টেকনিক্যালি নিজেদের অনেক আপগ্রেড করছে। সেগুলোই তো সব ওই আধার কাটানোর রাস্তা হতেই পারে সেটা। হ্যাঁ, কিন্তু অনেক বাচ্চা যেরকম ছবি আঁকতে শিখেছে, কোভিডের সময় পড়াশুনো করেছে, তার সঙ্গে সঙ্গে তো এই স্মার্টফোনের কুফলও রয়েছে। আলোর সাথে অন্ধকার, এটাও কি আনছে কুফল? তো ডেফিনেটলি ওই যেখানটায় এই কুফলটাই একটু বড় হয়ে দাঁড়াচ্ছে পজিটিভ জায়গার থেকে, সেখানে তো বাঁদরের হাতে তরোয়াল দেওয়ার মতো হয়ে যাচ্ছে ব্যাপারটা। ইচ্ছে মতো চালাচ্ছে আর তার এফেক্ট বিভিন্ন রকম। এই ঘটনাটা যেরকম চার বন্ধু মিলে গেম খেলছিল, তাই নিয়ে মনোমালিন্য, এক বন্ধুকে তিন বন্ধু পিটিয়েই মেরে দিল। শুধু পিটিয়ে মারলো তাই নয়, তাকে পুড়িয়ে দেহ লোপাটের চেষ্টা করা হলো। ভাবা যায়?
আইডিটা হ্যাক করার পরেও ওরা সব পাসপোর্ট ওর চেঞ্জ করে দিয়েছে। সেই ছেলে আমাকে বলছে, মা আমার আইডি হ্যাক করে নিয়েছে। আমি ভাই, ছোট ভাই করেছে করুক, ওর কাছ থেকে টাকা নিয়ে নে, আমি এটাই ওকে বলেছিলাম। তারপরে চুপচাপ হয়ে গেছিলো, তারপরে আর কিছু জানতে পারিনি। আমি বলছি সব তাহলে মিটে গেছে, এইটুকুনাই জানতাম। ওরা যে তলে তলে আমার ছেলেরা তোমরা সর্বনাশ করবে এটা জানতাম না।
সবার কাছে জোর হাত করে রিকোয়েস্ট করছি, থানা থেকে শুরু করে সবার কাছে, আমাদের বুক খালি হয়েছে, এরকম যেন কারোর বুক খালি না হয়। আর।
প্রতিবেশী বন্ধু এখন একসঙ্গে তো উঠা বসা করতো স্যার, বুঝতে কি পারবো বলেন তো? ভিতরে এরকম যে আছে আমি জানতে পারবো না?
ছেলে কি কোনো সময় কিছু বলেছিল যে কারোর সাথে কোনো সময়
কোনো সময় কোনো কথা বলেনি, বুঝতেই পারিনি যে এরকম কাণ্ড করেছে, বুঝতেই পারিনি।
এরকম কাণ্ড করছে আপনিও জানতেন না?
ও তো মা, ওর ছেলে গেছে, আমার ছেলেটা যদি ওইভাবে চলে যেত নির্মমভাবে তাহলে কি আমি চুপচাপ থাকতাম? এখন ও তো মা, ওর ছেলে গেছে, ও যা শাস্তি দিবে তাই করতে হবে।
সব নাবালকেরা এই অপরাধ মনস্কতা এদের মনে গেড়ে বসেছে, কোত্থেকে ঢুকছে বলুন তো? মানে দেখুন, তাৎক্ষণিক উত্তেজনার বশে মারধর করা, মারপিট করা, এ সমস্ত তো যুগ যুগান্তর থেকে ঘটে এসছে। মারপিট কি আপনি আমি করিনি? কিন্তু পরের ঘটনাটা, এদের বয়স কি করে ওই বয়সে একটা বন্ধুকে খুন করে তার প্রমাণ লোপাটের চিন্তাভাবনা মাথায় আসছে? এগুলো কি এদের হাতে ওই স্মার্টফোনগুলো ঘুরে বেড়াচ্ছে তার প্রভাব? তাহলে তো নতুন করে আবার সেই রচনাটা লিখতে বসার কথা মনে হচ্ছে, যেটা মাস্ট ছিল আমাদের সিলেবাসে। মনে আছে ছোটোবেলায় লিখতাম, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ।
অ্যাডোলেসেন্ট বা বয়ঃসন্ধিক্ষণের যারা, তাদের ব্রেনটা একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ির ইঞ্জিনের মতো, কিন্তু তাদের ব্রেকটা খুব দুর্বল এবং তাদের কোনো কন্ট্রোল থাকে না। এবং এই অগমেন্টেড রিয়েলিটি বা ভার্চুয়াল রিয়েলিটির সুযোগে আমরা যে সমস্ত গেমস অ্যাডিকশন হচ্ছে, তখন জাস্ট একটা সামান্যতম পাসওয়ার্ড না দেওয়ার জন্য চরম পরিণতি হচ্ছে। আবেগে কিন্তু একটা খুনের ঘটনা ঘটে যাচ্ছে।
এই গেমগুলো লগ ইন করতে গিয়ে আমাদের বিভিন্ন রকম প্রোফাইলের সাথে কানেক্ট করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ তাদের সুবিধার জন্য, তাড়াতাড়ি লগ ইন করার জন্য ফেসবুক বা অন্যান্য মাধ্যমগুলোকে কাজে লাগাচ্ছে, যেমন Google account, Facebook account, email account. যে মুহূর্তেগুলোকে কানেক্ট করছে সেই মুহূর্তে কিন্তু মানুষের ডেটাগুলো একদম ফেসবুক কম্প্রোমাইজ হচ্ছে, ইমেল কম্প্রোমাইজ হচ্ছে এবং ডেটা সবই লিক হয়ে যাচ্ছে। এই প্লে স্টোর ছাড়া অন্যরকম কোনো রকম জায়গা থেকে গেম ডাউনলোড করে খেলা এবং এগুলোকে একটা অ্যাগ্রেসিভ জায়গায় নিয়ে যাওয়া কখনোই উচিত না।
অপরাধ প্রবণতা মানুষের বিভিন্ন ধরনের যে স্বাভাবিক প্রবৃত্তি, তার মধ্যে কিন্তু একটা খেয়াল করে দেখুন, ষড়রিপুর মধ্যে একটা তো এই হিংসা, যেগুলো সমস্ত সময় প্রকাশ করা হয় না, প্রকাশ পায় না বা প্রকাশ করা যায় না। তার সবথেকে বড় কারণ একটাই, ভয়, একটা শাস্তির ভয়, নিয়ন্ত্রণকারীর ভয়। এটার জন্যই তো এগুলো অবদমিত থাকে, নয়তো এই ইনস্টিংক্টগুলো তো আমাদের ছিল, হিংসা বা এই ধরনের বিভিন্ন রিপুগুলো, ক্ষতিকারক রিপুগুলো, সেগুলো তো আছে, আছে বলেই তো ষড়রিপুর মধ্যে একটা বলে তাদের নামগুলো আছে। কিন্তু সেগুলো সবসময় কি প্রকাশ পায়? পায় না, পায় না ওই নিয়ন্ত্রণকারীর ভয়ে, ওই শাস্তির ভয়। কিন্তু এগুলো কি ইন জেনারেল আমাদের এখানে এখন কেটে যাচ্ছে? এমন একটা ভাবনা কিন্তু ভাবার সময় এসছে। দেখুন, দুটো ব্যাপার নিয়ে বিচার করে, মানে একটা দুটো এরকম দু চারটে ব্যাপার নিয়ে বিচার করে গোটা সমাজকে দেগে দেওয়া, সেটা হয়তো ঠিক নয়। তবে সামগ্রিকভাবে দেখলে চারপাশে এত কিছু ঘটছে, সবাই হয়তো খুন করছে না, কিন্তু মানুষের স্বপ্ন সেটা খুন করাও তো খুনই, সেটাও তো অনেকে করছে, খুলে আম করছে। সেই সাহসটাই বা তারা পেয়েছে কোত্থেকে? রোল মডেল ছাড়া কিছু হয় নাকি? তাহলে এই ভয়ডরহীনতার, স্বেচ্ছাচারী হওয়ার, এই পাশবিক প্রবৃত্তিগুলোকে জাগিয়ে তোলার রোল মডেলরা আমাদের চারপাশেই রয়েছে। কেউ জেলে, কেউ খুলে আম ঘুরে বেড়াচ্ছে এখনও, যারা ফরাক্কা ওই নাবালকদের মনে যা ইচ্ছে করার একটা সাহস জাগিয়ে তুলেছে। আবার সময় এসছে কিন্তু কথাগুলো আজকের দিনে দাঁড়িয়ে না ভাবলেই নয়।